সাল্লাম হিজরত করে গেছেন মোদিনে শুরু শুরু দুইটা বাচ্চা হুজুর একটা সাল্লামের সামনে আসে আইসা সাক্ষাৎ করছে সালাম দিছে সালাম দিয়ে হুজুরের কাছে বৈশাখ হুজুর বাড়ি কই আল্লাহ নবীর জিজ্ঞেস করছে হুজুর বাড়ি কো আল্লাহ নবীকে বাড়ি মক্কা তো মক্কা থেকে মোদিনাই কি লেগে এলেন শুরু বাচ্চা তো রাসুল সাল্লাহ সাল্লামকে মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে আশ্রয় দিছে জায়গা দিছে এই জন্যে আমি মদিনে আসছি হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করে হুজুর আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেড়া করছে সুবাহান্লাহ এখন বলা লাগবে না সকালে নাস্তার পরে কোয়েন যখন এই কথা কইসে বলার সাথে সাথে আল্লাহর নবী কাবু জাহেল এটা আবু জাহেল তারা দুইজন বাই একজনের নাম হলো মাস আর নাম মুহাফিজ আল্লাহ নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক বাই আর একবার বাই যদি কোনোদিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকার দুইজন নিয়ত করে রাখবো আবু জাহেল আমরা দুইজন হত্যা করবো কিছুদিন পরেই যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই দরে মার কাছে গেছে যাইয়া দেখে মা ঘরের ভিতরে বইসা বিলাপ করে কাঁদতেছে তো মারা যাই জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে বলে বাবা রে তোর বাবা তো আজকে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহ যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্য আসতেছে কাফিরদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুধু বাচ্চা তোরা যদি নৌ জন হইতে তদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মুজাহেদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো নৌজন না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এই আমার বুক ফাটা পার কান্না আসতেছে দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে আমরা দুই ভাই যুদ্ধে যাব। মা ডাক দিয়ে বলতেছেন বাবা কৌ কি তোমরা দুই ভাই শুধু বাচ্চা এই শুধু বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না বাবা তোমরা চাই এত যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের শিবার মধ্যে করে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে চাইতে পারবা না বাচ্চা দুই থাকা মা আমরা বয়সে শুধু দেখতে সুডু কিন্তু আমার আল্লাহ কি সুডু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এ কথা কুছে মা খুশি তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহ নবীর দরবারে মসজিদ নবীর সামনে যখন গেছে দেখে যে কানা খোরা আতুল লোলা সেখানে আল্লাহ নবীকে সব বনা শৈশের এরকম ডালা ওভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এ তো মসজিদের ভিতরে বৈশাখ তসবি জফা না যুদ্ধের ময়দানে যায় এত যুদ্ধ করতে হবে রাসুল ডাক দেখো সবাই কাতার সোজা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া চেক করে নেওয়া হবে যে ইরাসুলের কথা কইছে এক ভাই আর এক ভাই দরাডা খেয়ে গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোন রকম সবাই সাথে সিভাসাভা সাফা দিয়ে চলে যাবো এখন যদি চেক করে তাইলে আমরা শুরু বাচ্চা আমরা নিব এখন দুইজন যখন কাতার বেরো যখন সবাই দাঁড়াইতেছে ছোট ভাই বড় ভাই ডাক দেখো ভাই তুমি আগে কারো আমি একটু দূরে কারোই দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহ নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহ একবার আস্তে করে না আল্লাহ নবী ডাক জিজ্ঞেস করছেন বাবা এইভাবে কেন দাঁড়াইছ বল হুজুর মাফে পড়বার লাগিয়া বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আসে বলে জি তুমি যাও যায় এত মার খেদমত করো যাহাদের সব পাইবা বাচ্চাটা চোখের পানি সেরে দেখো হুজুর মা এই হালাত কানতে ছিল মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় দিছেন আল্লাহ নবী ডাক দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স কত যখন দশ বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল এবার আল্লাহ নবীর সামনের দিকে চেক করতে করতে যায় দেখে আট বছরের শুধু বাচ্চা হিডো কাতারে আল্লাহ নবী ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোট তুমি কাতার থেকে সরে যাও কোনো কি যুদ্ধের মধ্যে নেওয়া যাবে না শুধু বাচ্চারা ডাক দিয়ে কো হুজুর একটু আগে আমার বড় ভাইরে অনুমতি দিয়েছেন দুই ভাই একসাথে কাছ থেকে বিদায় হুজুর আমিও যুদ্ধের যাব যাবো নবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে কোনো রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোটো তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোটো সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চাটা ডাক দেখো হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান এই জন্য যদি বাই অনুমতি পায় তাকে তো হুজুর একটু মেহরবানি করে আমার একটা প্রস্তাব রাখবেন কিনা বলে কি প্রস্তাব বলে বড়ো ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান যদি কুস্তি লইরা বড়ো ভাইরে হারাইতে পারি আপনি নিবেন কি না কম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেছেন তুমি তোমার বড়ো ভাইকে কুস্তি লইরা হারাইতে পারবে হুজুর যদি ফারি যদি ফারি আল্লাহ নবী কঠিক আছে আস দুইজনকে একসাথে নিয়ে খারা করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে তাকায় ডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার গায়ে শক্তি বেশি তুমি আমার দুই বছরের বড় তো তুমি যদি শক্ত করে আমার ধরো তাইলে কি আমি পারম তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন ধাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে ভরে যাইও চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আর একজনকে ধর্ষে দইরা প্রথম ডাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলায়া লাভ দিয়ে হুজুর এবার বলেন দিয়ে নিবেন কিনা আল্লাহ নবীকে চলো চলো লম্বা চোরা ঘটনা আবু যে হেলাই ডাক দিছে খেলা হবে আল্লাহ নবী আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু যে খেলা হবে আল্লাহ রে আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি হন তেরোটা বৎসর পর্যন্ত মক্কাই নীরবে যা সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসুল সাল্লাহাম তিনশো তেরো জন নিয়া যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোড়া আল্লাহ নবীর সাথে গুড়া মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে যদি আটটা তলোয়ার বাক করে জনে কয়টা করে ভরে রসুল সাল্লাম রমজান শরীফের সতেরো তারিখ শেষ সাথে সেহরি পেট ভরে খাইতে পারে নাই যুদ্ধের ময়দানে রসুল রমজান শরীফের মাস রোজাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহ নবী আল্লাহর দরবার হাত উত্তোলন করেছেন আল্লাহ এই তিন সতেরো জন আমার জিন্দগির ফসল তারা যদি আজকে ধ্বংস হয়ে যায় আগামী দিনে তোমার নাম লেনে কেউ থাকবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লাম আল্লাহ দরবারে যখন কান্না শুরু করে দিয়েছেন জিবরা ইলামিন এসে সামনে দাঁড়ায় হুজুর আইসি আল্লাহ নবী ডাক দিয়ে কয় আইসো না পাঠাইছে বলে পাঠাইছে তো বলে কি দিয়া পাঠাইছে বলে আল্লাহ পাক আজকে কোনো উহি দেয় নাই কোনো প্রকার আয়াত নাজিল করে নাই কোরআন শরীফের কোনো আয়াত দিয়ে পাঠায় নাই আল্লাহ সর্বপ্রথম আমারে ডাক দিয়ে কে যুদ্ধের পোশাক ফর আহ হা হা ডাক দিয়ে বলেছেন আল্লাহ যুদ্ধের পোশাক পরা মানুষের কাজ ফেরেশতাদের কামনা ফেরেশতাদেরকে তুমি যুদ্ধ করার জন্য বানাও নাই মানুষকে যুদ্ধ করার জন্য বানিয়েছো আল্লাহ ডাক দিয়ে বলেন তোর কামনা যুদ্ধ করা কিন্তু আজকে করা লাগবে সুবহানাল্লাহ জিবরাইল মিহাজুরাকামসালাম কে ডাক দিয়ে করুন হুজুর সাথে লয়েছি আর 5000 ওই সাহেপাটা বেরিখনে আছে সাহেবও তার না কইলে আপনারা বুঝ দেন না 5000 ওয়াইটিং কি আছে 3000 সাপে আছে আল্লাহর নবীর কো নাম ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম 313 জন যুদ্ধের ময়দানে সার্চে প্রচন্ড বেগে যুদ্ধ চলছে হযরত আব্দুর রহমান ইবনে আওফ নাম তো জীবনও শুনছেন না বড় জি আচ্ছা আমি যে কথাগুলি বলতিছি আপনাদের কি এটা তো এতفاق পত্রিকার বিবৃতি উচা গুড়ার উপরে বৈসা আবু জেহেল বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে দেখে মনে মনে ভাবতেছে জুদি সুযোগ ফাই হযরত আব্দুর রহমান মনে মনে কি ভাবতেছে জুদি সুযোগ খাই তবে আবু জেহেল যেহেতু এক হাজারের বাহিনীর সেনাপতি তার কি বডিগার্ড নাই হ্যাঁ তা আমি একা যদি তার উপর আক্রমণ করি তুই বডিগার্ড আমার ছেড়ে দিব সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন মুজাহেদ পাশে নিয়ে একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য উনি ডাইনে বামে তাকাইছে শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে দৌড় দিয়ে দুইটা বাচ্চা এসে ওনার সামনে দাঁড়ায় ওনার চোখে চোখে তাকায় এক সাসা। আবু জাহেল সাহেব রে হজরতে আব্দুর রহমান ডাক দিয়ে ক বাবা আবু জাহেল দিয়ে তোমরা কি করবে বলে শাসা যদি চিনেন তাহলে আমাদেরকে একটু দেখাই দিয়েন আমরা বাড়ির থেকে দুইটা নিয়োগ করে যাইছি